আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের একটি ঘোষণা আছে যে কফিল প্রথা উঠে যাবে, অর্থাৎ সরকারিভাবে যত আমেল আছে এই দেশে, এই আমেল এগুলি সবাই সরকারি আওতায় চলে যাবে। আর সরকারি আওতা যদি চলে যায় তাহলে আমাদের থেকে কফিলে যে ফায়দাটা খায় এই ফায়দাটা আর খেতে পারবে না। অর্থাৎ আমরা সরকারি যেই রুলস আছে এই রুলস অনুযায়ী যে ইকামার যে টাকাটা শুধু ওই টাকাটাই দিতে হবে। তো ধরুন ইকামার টাকা বছরে এক হাজার রিয়াল আসে, তাহলে এক হাজার রিয়াল দিতে তো কোনো অসুবিধা নাই। আর যদি কফিলের আওতায় আমরা থাকি তাহলে কফিলে প্রতি মাসে তিনশো রিয়াল করে ফায়দা খাইতেছে এবং ওই যে একামার যে এক হাজার রিয়াল, এই এক হাজার রিয়াল সহ টোটাল আমাদের সাড়ে চার থেকে পাঁচ হাজার রিয়াল খরচ হয়। তাও সেটি হচ্ছে ছোটো মুয়াসাসা হলে আমাদের সাড়ে চার থেকে পাঁচ এরকম খরচ হয়। আর যদি বড় মুয়াসাসা হয় তাহলে সেক্ষেত্রে আট হাজার দশ হাজার আরও বেশিও কম বেশি একটু কম বেশি লাগতে পারে। তা আমরা যে সুখবরটি শুনেছি আসলে এটি যদি কার্যকর হয় তাহলে আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট এবং ভালো একটি ভাগ্যর ব্যাপার। তবে এরকম একটি যদি আইন কার্যকর করা হয় তাহলে অবশ্যই আমরা সাকসেসফুল হব এবং আমি আশা করি যে এরকম একটি আইন করাই উচিত এবং কার্যকর করাও উচিত। তো যেহেতু ঘোষণা আছে তাহলে আমাদের জন্য অপেক্ষা করতে হবে, দেখা যাক কবে থেকে কবে নাগাদ কার্যকর করা হয়। তো যদি কার্যকর করা হয় তাহলে অবশ্যই আমরা যারা প্রবাসী আছি আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ বর্তমান যে সৌদিতে যে ইনকাম, এই ইনকামের সোর্স হিসাব করলে আমরা যে এক বছর পরে যে ইকামার যে খরচ আসে সেই খরচের টাকা যদি আমরা বাদ দেই তাহলে আমাদের ইনকাম বাকি থাকেই কত টাকা, সেটা একমাত্র যারা সৌদি আরবে আছেন তারাই ভালো করে জানেন। তো সবাই আমরা এই আশা রাখি যে সরকার যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণাটা যেন দ্রুত কার্যকর করা হয়।